আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুমিল্লা বোর্ডের একটি কোশ্চেন সরলীকরণ এর মান বের করতে হবে। কুমিল্লা বোর্ডে এসেছে 2019 সালে, 2019 কুমিল্লা বোর্ডে এসেছে। দেখেন এই যে একটা মান, এটাকে সরল করতে বলছে যে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণ করো। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ আছে কত, এম এম প্লাস কত এন। দেখেন আমরা এটা কিন্তু কি একটা গুণ আছে, তাহলে আমরা যদি এটা গুণ করি এম ইন্টু এম যদি গুণ করি তাহলে এটা এইভাবে লেখা যায় প্লাস এম এন। এখন আমরা এই সরলীকরণের একটা সূত্র জানি যে এক জাতীয় জিনিস যদি দুইটা থাকে তাহলে এই দুইটা থেকে কি একটা নেওয়া যায়। তাহলে দেখেন এই জায়গায় এম আছে কয়টি, দুইটি, এই দুইটি থেকে কি নিলাম, এক নিলাম প্লাস এম এন। এখন দেখেন তো আমরা জানি যে এক জাতীয় জিনিস যদি দুটো থাকে তাহলে সে জায়গা থেকে কি নেওয়া যায়, কমন নেওয়া যায়। তাহলে আমরা এই দুটো থেকে এম যদি কমন নেই তাহলে এই এম এই এম যদি কমনে কেটে যায় থাকে কত, ওয়ান থাকে, প্লাস এম এম কেটে গেলে কত থাকে, ওয়ান থাকে। দেখেন আমরা এই জায়গায় সরলীকরণের সূত্র আমার বিভিন্ন ভিডিও করা আছে, যারা না দেখছেন তারা ওই ভিডিওটা দেখতে পারেন। আমরা জানি যে কোনো ভেরিয়েবলের সাথে যদি ওয়ান থাকে তাহলে কত ইকুয়াল কত হয়, ওয়ান হয়। দেখেন এই ওয়ান প্লাস এন একটা যে কোনো চলকের সাথে যদি ওয়ান যুক্ত থাকে তাহলে কত হয়, ওয়ান হয়। তাহলে দেখেন এটা সমান কত হচ্ছে ওয়ান, তাহলে কত হচ্ছে এম। দেখেন তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ কী হয়েছে, প্রমাণিত ডান পক্ষ। তাহলে আমরা একটু লিখতে পারি এই জায়গা, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।